এই বার্সেলনা থামবে না। এই বার্সেলনা জানে কীভাবে কামব্যাক করতে হয়। এই বার্সেলনা উইনিং মেন্টালিটি থাকে। কেন বলতেছি, দেখেন আজকের ম্যাচটা আপনি চিন্তা করেন, যেখানে বার্সেলনা চার তিনে জিতছে, এই ম্যাচটা আমরা ইজিলি হেরে যেতাম। কারণ আজকে বার্সেলনা প্রথম দিকে প্রচুর বাজে খেলছে এবং তার কয়েকটা মিস্টেক, গোলকিপারের মিস্টেক বা মিডফিল্ডারের কমিউনিকেশনের গ্যাপ ছিল কয়েকটা প্লেয়ারের ভিতরে। কিন্তু লাস্টে যখন হান্সি ফ্লিক প্রথম তিন একে যখন বার্সেলোনা পিছিয়ে পড়ে, তখন হান্সি ফ্লিক দুইটা চেঞ্জ করে, একটা হচ্ছে লামিন ইয়ামালকে আনে এবং ডানি অলমোকে আনে। তখন থেকেই ম্যাচটা পুরো ঘুরে যায়, ঠিক আছে? আপনি দেখেন ডানি অলমোর গোলটা দেখেন চৌষট্টি মিনিটে এবং আটষট্টি মিনিটে যখন লামিন ইয়ামালের যে অসাধারণ পাসটা আসছে এবং সেখান থেকে রাফিনিয়ার হেডার অসাধারণ, অসাধারণ। এবং লাস্ট মুহূর্তে একটা নার্ভাস মুহূর্ত, মনে হচ্ছে ম্যাচটা হেরে যাবো বা ম্যাচটা ড্র হয়ে গেছে, ওই সময় ম্যাচটা ড্র ছিল। এবং আপনি দেখেন লাস্ট মুহূর্তে ডানি অলমোটা ফ্লান্টিফাই এবং ওই ফ্লান্টি রাফিনিয়ার গোল অসাধারণ একটা এক্সাইটিং গেম। এবং এখানেই বোঝা যায় যে কি বার্সেলোনার যে মেন্টালিটি সেটা অনেক অসাধারণ চলতেছে। এবং আপনারা এই ম্যাচ যতই বার্সেলোনার কথা চিন্তা করেন, বার্সেলোনা প্রথম দিকে খারাপ খেলছে, কিন্তু বার্সেলোনা পর দিকে ভালো খেলছে। কয়েকটা প্লেয়ার আপনি কি বলবেন অসাধারণ খেলছে, যেমন ডানি অলমো, রাফিনিয়া, লামিন ইয়ামাল অসাধারণ খেলছে, ঠিক আছে? কিন্তু আপনাকে এখনও তারিফ করতে হবে যে কি সেল্টিকের স্ট্রাইকার বোর্জো, সে তিনটা গোল দিচ্ছে এবং সে হ্যাটট্রিক করছে, ঠিক আছে? এবং আপনাকে সেল্টিকের কথা চিন্তা করতে হবে, সেল্টিক আজকে প্রচুর ভালো খেলছে, ঠিক আছে?